স্টুডেন্ট লাইফে যে কোনো ক্লাসে একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করার জন্য প্রয়োজন প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম ফিক্স করে সেই অনুযায়ী রেগুলার ডিপ স্টাডি করা। আর এটি করার জন্য যেটি আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করতে পারে তা হলো পড়াশোনার জন্য একটা পারফেক্ট স্টাডি টাইম টেবল। তো সেজন্য আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি effective study time table share করব, যেটি ফলো করে রেগুলার ডিপ স্টাডি করলে আপনার এক্সামের রেজাল্টও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো চলুন শুরু করা যাক। এই ইফেক্টিভ টাইম টেবলটিকে ফলো করে স্টাডি করার জন্য আপনাকে অবশ্যই ভোর পাঁচটা তিরিশে ঘুম থেকে উঠতে হবে। এরপর পরবর্তী বিশ মিনিটের মধ্যে দাঁত ব্রাশ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবেন। এরপর পাঁচটা পঞ্চাশ থেকে ছয়টা তিরিশ এই চল্লিশ মিনিট আপনি মর্নিং ওয়াক করার জন্য বের হতে পারেন, অথবা চাইলে রুমের মধ্যে কিংবা বাসার ছাদে গিয়ে কিছু বেসিক ব্যায়াম করতে পারেন। ছয়টা তিরিশ থেকে সাতটা এই তিরিশ মিনিট আপনি চাইলে কিছুক্ষণ রেস্ট নিতে পারেন এবং কিছু হালকা নাস্তাও করতে পারেন। সাতটা থেকে দশটা এই তিন ঘন্টা সময় হবে আপনার জন্য দিনের মধ্যে প্রথম স্টাডি সেশন। এই সময় আপনি আপনার ক্লাসের সবচেয়ে কঠিন সাবজেক্টগুলোকে স্টাডি করবেন, কারণ এই সময় আমাদের ব্রেন পুরোপুরি ফ্রেশ থাকার কারণে তখন কঠিন সাবজেক্টগুলোকে স্টাডি করা অনেকটাই সহজ হয়। এক্ষেত্রে যদি একটানা তিন ঘন্টা স্টাডি করতে আপনার প্রবলেম হয়, তবে আপনি চাইলে প্রতি পঞ্চাশ মিনিট একটানা পড়ার পর পর দশ মিনিটের জন্য ব্রেক নিতে পারেন। আর এই ব্রেক টাইমে আপনি আর যাই করেন না কেন, অন্তত আপনার মোবাইল ফোনটিকে ইউজ করবেন না। রুটিনে উল্লেখিত কোনো সময়ের মধ্যে যদি আপনার অনলাইন ক্লাস থাকে, তবে আপনি তখন সিম্পলি রুটিনটিকে তখনকার জন্য স্কিপ করে অনলাইন ক্লাসে অ্যাটেন্ড করতে পারেন। দশটা থেকে এগারোটা এই এক ঘন্টার মধ্যে প্রথম ত্রিশ মিনিটে আপনি ব্রেকফাস্ট করবেন এবং সকালের খাদ্য তালিকায় অবশ্যই হেলদি ফুড রাখার জন্য চেষ্টা করবেন। এরপর পরবর্তী তিরিশ মিনিট আপনি চাইলে রেস্ট নিতে পারেন। এগারোটা থেকে একটা এই দুই ঘন্টা আপনি মিডিয়াম হার্ড এমন টাইপের সাবজেক্টগুলোকে পড়বেন। এক্ষেত্রেও আগের মতো পঞ্চাশ মিনিটের স্টাডি এবং দশ মিনিট ব্রেক রুলটিকে ফলো করবেন। দুপুর একটা থেকে দুইটা এর মধ্যে প্রথম ত্রিশ মিনিটে আপনি গোসল করে ফ্রেশ হয়ে পরবর্তী ত্রিশ মিনিটে দুপুরে লাঞ্চ খেয়ে নেবেন। দুইটা থেকে তিনটা এই সময় আপনি চাইলে এক ঘন্টা ঘুমানোর মাধ্যমে একটা পাওয়ার ন্যাপ নিতে পারেন। এতে করে তখন আপনার মধ্যে এনার্জি লেভেল অনেকটাই ইনক্রিজ হবে। তিনটা থেকে চারটা এই এক ঘন্টায় আপনার কাছে মিডিয়াম হার্ড মনে হয় এমন সাবজেক্টগুলোকে স্টাডি করবেন। বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা এই দুই ঘন্টা হলো আপনার জন্য এন্টারটেইনমেন্ট টাইম। এই সময় আপনি চাইলে বাইরে কোথাও বেড়াতে যেতে পারেন অথবা আপনার বন্ধুদের সাথে যে কোনো প্রকার আউটডোর গেম খেলতে পারেন। এছাড়া আপনি চাইলে তখন বাসায় বসে পিসি অথবা মোবাইলে ভিডিও গেমসও খেলতে পারেন।
সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা তিরিশ এই সময় আপনি কিছুক্ষণ রেস্ট নেবার পাশাপাশি কিছু হালকা নাস্তা করবেন। ছয়টা তিরিশ থেকে নয়টা তিরিশ এই তিন ঘন্টা আপনি আপনার ক্লাসের সকল সাবজেক্টগুলোর মধ্যে তুলনামূলক সহজ সাবজেক্টগুলোকে স্টাডি করবেন। এক্ষেত্রেও প্রতি পঞ্চাশ মিনিট একটানা পড়ার পর পর দশ মিনিট করে ব্রেক নেবেন। নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ এই সময় আপনি ডিনার কমপ্লিট করার পর চাইলে আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে কিছুক্ষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন অথবা কিছুক্ষণ টিভিও দেখতে পারেন। দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ এই এক ঘন্টায় আপনি সারাদিনে মোট যতগুলো সাবজেক্ট স্টাডি করেছেন সেগুলোকে খুব ভালোভাবে পড়ে রিভাইজ করবেন। এরপর রাত এগারোটা তিরিশ থেকে ভোর পাঁচটা তিরিশ পর্যন্ত অর্থাৎ একটানা ছয় ঘন্টার একটা গভীর ঘুম দিবেন এবং পরের দিন সকাল থেকে আবার রুটিন অনুযায়ী পড়া স্টার্ট করবেন। এই স্টাডি টাইম টেবিলটিকে ফলো করে স্টাডি করলে আপনি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে সব মিলিয়ে মোট দশ ঘন্টা স্টাডি করতে পারবেন, যেটি আপনাকে যে কোনো ক্লাসের টপার হতে হান্ড্রেড পারসেন্ট হেল্প করবে। তাছাড়া রাতে ছয় ঘন্টা এবং দিনে এক ঘন্টা অর্থাৎ মোট সাত ঘন্টা ঘুমাতেও পারবেন, যেটি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এই টাইম টেবিলটিকে সকল ধর্মের স্টুডেন্টদের জন্য উপযোগী করে মেক করা হয়েছে, তাই এখানে কোনো ধর্মের প্রার্থনা করার সময় উল্লেখ করা হয়নি। তাই আপনি অবশ্যই আপনার নিজের ধর্ম অনুযায়ী এই টাইম টেবিলের মধ্যে প্রার্থনা করার টাইম অ্যাড করে নেবেন। যদি এই টাইম টেবিলটিকে দেখে আপনি নিজে উপকৃত হন, তবে অবশ্যই এই ভিডিওটিকে আপনার সকল বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। এতে করে ভিডিওটি দেখে তারা উপকৃত হবে। আর এই ধরনের স্টাডি রিলেটেড ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকেও ক্লিক করুন। Thanks for being with us.